দুই ভাই এক বোন, দুই ভাইয়ের বিয়ে হইছে, তাদের ওয়াইফ আছে। এখন ভাই ভাবিরা মিলে তার বোনকে এবং ভাবিদের ননদকে আর কি বিয়ে দেবে। সেই ক্ষেত্রে কি করছে যে দুই ভাই এক বোন, ভাই দুইটা বিয়ে হয়েছে, এক দুইজনের বউ আছে। এখন মানে বইন হয়েছে ছোট, এখন বোনের বিয়ে দেবে। এখন বোনের লগে পাত্র খুঁজতে আছে। পাত্র খোঁজার পর কি হইলে পাত্র পাইছে। এখন পাত্র হইছে চাপাবাজ। এখন পাত্র হইছে আপনার ই করছে ক্ষেত্রে কইছে যে পড়াশোনা কতটুক বা কি এই টাইপের। এখন পাত্র কইছে যে হে এম এ বিএ পাস, মানে খুব শিক্ষিত পড়ালেখা। পরে কি হইলে এখন হইছে ভাই আর ভাইয়ের বউরা আর হইছে মূর্খ। এই শূন্য তারা বিদিক, ওরে বাবারে আমার ননদ রে, আমার বইনের ভাই কইতেছে আমার বইনের এত ভালো জায়গায় বিয়ে হইবে, মানে অনেক লেখাপড়া শিক্ষিত, ভাবিরাও তো বিদিক। পরে কি করছে, এখন তো বিয়ে টিয়ে হয়ে গেছে। পরে বেড়াইতে আওয়ার সময় এখন ভাবিরা বই দিয়া কইতেছে যে ভাই এই বইগুলো একটু পড়ে শুনান, আমরা একটু শুনি, আমরা তো কোনো সময় শুনি নাই এসব। এখন আসল টুইস্ট হয়েছে এই জায়গায়, কিন্তু শালায় তো চাপা বাস, শালায় তো পড়ালেখা করে না এবং রিডিংও পারে না। এখন হালারে বই দিস পর হালায় তো পড়ালেখা করতে পড়তে পারে না। এখন এখন গাই এখন বউরে গায় গায় এখন তো নয় রে মাগি আর হান তো দে, মানে পারে না, যে বই দেয় এ বই পারে না, এ বই না, এখন তো নয় রে মাগি আর হান তো দে, এখন তো নরে মাগি আর হান তো দে, মানে এই এই বই বাদ দিয়ে আর একখান দাও, এই এখন এখানে কিছু নাই, আর একখান দাও, এখানে কিছু নাই, আর একখান দাও, এখন তো নারে মাগি আর হান তো দে। আমাগো বর্তমানে কিছু অবস্থা হচ্ছে এইরকম যে আমরা কোনো কাজই পারি না মূলত, কিন্তু সেক্ষেত্রে যে সামনে আসে যেগুলো সেইগুলোই কই যে এটা পারি না, এটা ওইটা পারমু, ওইটা বাদ দিয়ে ওইটা নাই, ওইটা পারমু। এই অবস্থা হয়েছে বাংলাদেশের ভাই রাজনীতিবিদ।